আচ্ছা বলো তো, আজকের দুনিয়ায় সবচেয়ে দামি স্কিল কি? ডিজিটাল মার্কেটিং, প্রোগ্রামিং, ডিজাইন? না, সবচেয়ে দামি স্কিল হলো কথা বলার ক্ষমতা। কারণ তুমি যেই প্রফেশনে থাকো না কেন, যদি তোমার কমিউনিকেশন স্কিল দুর্বল হয়, তবে তুমি যতই ট্যালেন্টেড হও না কেন, তুমি সারা জীবন অ্যাভারেজ লেভেলেই আটকে যাবে। অসাধারণ আর অ্যাভারেজ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যই হলো সে কিভাবে কথা বলে। কিন্তু সমস্যাটা হলো, বাস্তবে দেখা যায় অসংখ্য মানুষ কথা বলতে গেলেই লজ্জা পায়, ভয় পায়, গলা শুকিয়ে যায়, মাথা ফাঁকা হয়ে যায় আর কথা মুখে আটকে থাকে। আর যদি তুমিও মনে মনে ভাবো, আমি তো একেবারেই কথা বলতে পারি না, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে। কারণ আজ আমরা শিখব কিভাবে যে কোনো মানুষের সাথে ভয়হীনভাবে কথা বলতে হয়, কিভাবে নিজের মধ্যে শক্তিশালী কমিউনিকেশন স্কিল তৈরি হয় এবং কিভাবে কথা বলার ভয় চিরতরে দূর করা যায়। তবে প্রথমে জানা যাক কথা বলতে ভয়টা আসে কোথা থেকে। মানুষ কথা বলতে ভয় পায় মূলত দুটি কারণে। এক, অতিরিক্ত সেলফ অ্যাওয়ারনেস। তোমার মন যখন বলে, আমি কেমন দেখাচ্ছি, আমার কণ্ঠস্বর ঠিক আছে তো, আমি যদি কিছু ভুল বলি, তুমি যখন নিজের উপরেই বেশি ফোকাস করো, তখন কথা বলার ভয় 10 গুণ বেড়ে যায়। দুই, অভিজ্ঞতার অভাব। যেটা কখনো করো নাই সেটা করতে ভয় লাগবে, এটাই স্বাভাবিক। যেমন প্রথমবার সাইকেল চালাতে গিয়ে ভয় পেয়েছিলে, কিন্তু কয়েকদিনের মধ্যেই ভয় উধাও হয়ে গিয়েছিল। কথা বলাও ঠিক সাইকেল চালানোর মতোই, চর্চা করতে থাকলে আর ভয় থাকবে না। এবার আসা যাক আসল অংশে, কিভাবে তুমি কথা বলার স্কিল বাড়াতে পারো। আমি এখানে তিনটে রুলস শেয়ার করব যা তোমাকে ভালো কমিউনিকেশন স্কিল গড়ে তুলতে সাহায্য করবে। রুলস 1, মাইক্রো কনভারসেশনস, ছোট কথা বড় পরিবর্তন। অনেকে ভাবে কথা বলা শেখা মানে বড় বড় কথোপকথন, কিন্তু সত্য হলো 5-10 সেকেন্ডের ছোট ছোট কথাই তোমার ভয় ভেঙে দেয়। যেমন দোকানদারকে জিজ্ঞেস করো, ভাই এটা কি আরেকটা কালারে আছে? রাস্তায় কাউকে জিজ্ঞেস করো, ভাই এই রাস্তা কি ডানে গেছে? অফিসে বা ক্যাম্পাসে বলো, আজকে কিন্তু দারুণ গরম, তাই না? এগুলো হলো মাইক্রো কনভারসেশনস। এভাবে ছোট কথাগুলোই তোমার মাথায় একটা কমফর্ট জোন তৈরি করে দেয়। ধীরে ধীরে তুমি নিজের অজান্তেই মানুষের সাথে কথা বলতে অভ্যস্ত হয়ে যাবে। রুলস 2, মানুষকে হিউম্যান হিসেবে দেখো, প্রতিযোগী হিসেবে না। আমরা কথা বলতে ভয় পাই কারণ মনে করি লোকটা আমাকে জাজ করবে যদি আমাকে ভুল ভাবে। কিন্তু সত্যি কথা হলো, মানুষ নিজের জীবন নিয়েই এত ব্যস্ত যে তোমাকে জাজ করার সময় নেই। তুমি একজন অপরিচিত মানুষকে দেখলে মনে মনে বলবে, ইনারও নিজের সমস্যা আছে, নিজের ভয় আছে, ঠিক আমার মতো। এই চিন্তাটা তোমাকে আরাম দেবে, তোমার ভয় অনেকটা কমে যাবে। এভাবে দেখলে কথোপকথন শুরু করাটাই সহজ হয়ে যায়। রুলস 3, প্রথম 5 সেকেন্ড তোমার গেম চেঞ্জার। কথা বলার প্রথম 5 সেকেন্ডেই মানুষ তোমাকে বিচার করে, আর সেই 5 সেকেন্ডে তিনটে কাজ করলেই তুমি আত্মবিশ্বাসী দেখা যাবে। বুক সোজা রেখে দাঁড়াও, ছোট নরম একটা হাসি দাও, বলা শুরু করার আগে ১ সেকেন্ড পজ নাও। এই তিনটে কাজ তোমার ভয়কে অর্ধেক কমিয়ে দেবে। এই ৫ সেকেন্ডের টেকনিক তোমাকে অন্য লেভেলে নিয়ে যাবে। এবার চলো দেখি যে কারো সাথে কথা বলা শুরু করার তিন স্টেপ ফর্মুলা। স্টেপ 1, পর্যবেক্ষণ করে কথা শুরু করো। কথা শুরু করার সহজ উপায় হল সামনের মানুষকে অবজার্ভ করে ছোট একটি মন্তব্য করা। যেমন, “আপনার ব্যাগটা সুন্দর, কোথা থেকে নিয়েছেন?” বা “এই বইটা পড়েছেন, কেমন লেগেছে?” বা “আপনার কথা বলার টোনটা খুব কনফিডেন্ট।” এগুলো মানুষকে তৎক্ষণাৎ কমফোর্টেবল করে দেয়। স্টেপ 2, সামনের মানুষকে কথা বলার সুযোগ দাও। ভালো কমিউনিকেটর মানেই বেশি কথা বলা নয়, বরং বেশি শোনা। এজন্য অপর পাশের মানুষটাকে প্রশ্ন করো, “আপনি কেন এটা বেছে নিলেন?” বা “আপনার মতে সবচেয়ে কঠিন অংশ কোনটা ছিল?” মানুষ নিজের গল্প বলতে ভালোবাসে। যে মন দিয়ে শোনে, সবার মনে সে জায়গা করে নেয়। স্টেপ 3, উপলব্ধি মেশানো রেসপন্স। সামনের মানুষ যা বলবে তা অনুভব করে রেসপন্স দাও। “বুঝতে পারছি। হুম, এটা সত্যিই কঠিন। ওয়াও, দারুণ এক্সপিরিয়েন্স।" একে বলে এমপ্যাথি রেসপন্স, যা যে কোনো কথোপকথনকে স্মরণীয় করে তোলে। এবার আসি মূল প্রশ্নে, কথা বলার ভয় চিরতরে দূর করবে কিভাবে? আমি এখানে কথা বলার ভয় দূর করার গোপন তিনটে ট্রিক শেয়ার করছি। ট্রিক 1, তোমার ভয় তোমার মাথায়, বাস্তবে না। তুমি ভুল করলে মানুষ হাসবে, এটা শুধু তোমার ভ্রান্ত ধারণা। আসলে তারা ৫ সেকেন্ডের মধ্যেই ভুলে যায়। মানুষ নিজের লাইফ নিয়ে এত ব্যস্ত যে তোমার ভুল মনে রাখার মতো সময় নেই। ট্রিক 2, পারফেক্ট হতে যেও না। পারফেক্ট হতে চাইলে তোমার ভয় কখনো যাবে না। ইমপারফেক্ট মানুষকেই মানুষ বেশি পছন্দ করে, কারণ তারা relatable. Trick 3, practice, comfort, mastery. কথা বলার স্কিল বই দিয়ে নয়, অ্যাকশন দিয়ে বাড়ে। আজ ২ মিনিট প্র্যাকটিস, কাল ৪ মিনিট, পরশু ৬ মিনিট। এভাবেই ভয় গলে যায়, এভাবেই আত্মবিশ্বাস জন্মায়। দুনিয়ায় হাজারো সুযোগ আছে, কিন্তু সুযোগগুলো শুধু সেই মানুষেরাই পায় যারা নিজের ভয়কে হারাতে পারে। তুমিও যদি ভয়কে জিতে ফেলো, তাহলে তুমি যে কাউকে প্রভাবিত করতে পারবে, নিজের ভাবনা প্রকাশ করতে পারবে আর নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করতে পারবে। তাই আজ থেকে ভয় পুষে রাখবে না। কথা বলবে, প্র্যাকটিস করবে, নিজেকে আপগ্রেড করবে। দেখবে কথা বলার ভয় আস্তে আস্তে চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।